সময়টা দু হাজার তেইশ সালের ছয়ই ফেব্রুয়ারি তুরস্কে ভূমিকম্প হয়, যার মাত্রা ছিল সেভেন পয়েন্ট এইট। এই ভূমিকম্পে তুরস্কে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তখন সবার আগে যে দেশটি সাহায্য নিয়ে, লোকবল নিয়ে, অর্থবল নিয়ে এগিয়ে এসেছিল সে দেশটির নাম হচ্ছে ভারতবর্ষ। সেই সময় ভারত থেকে প্রচুর পরিমাণে ত্রাণ সামগ্রী, search and rescue team, rescue সরঞ্জাম, ভারতীয় সেনার ডাক্তার, ওষুধ, চিকিৎসার সরঞ্জাম নিয়ে তড়িঘড়ি ইন্ডিয়ান এয়ারফোর্সের প্লেন রওনা দিয়েছিল তুরস্কের উদ্দেশ্যে। সেই অপারেশনের নাম ছিল operation dost. আর আজকে সেই তুরস্ক পাকিস্তানকে ড্রোন সাপ্লাই দিচ্ছে। ইতিমধ্যে ভারতের হামলায় যে সমস্ত ড্রোনগুলো পাওয়া গেছে সেগুলো ফরেন্সিক রিপোর্টে পাওয়া গেছে যেগুলো তুরস্ক থেকে তৈরি করা। তাহলে ভাবুন যে যে তুরস্ককে ইন্ডিয়া তার দুর্দশায় সাহায্য করে এসছে, আজকে সেই তুরস্ক সাহায্য করছে পাকিস্তানকে। অর্থাৎ যে দেশ সবার আগে ত্রাণ নিয়ে যায়, সাহায্য করে অন্যের বিপদে, সেই দেশই আজ আক্রান্ত হচ্ছে ওদের সহযোগিতায়। এটি লজ্জার বিষয়, দুঃখের বিষয়, আফসোসের বিষয়।